আপু মনে করলেন মালাকুল মত একজন আব্দুর আজাক সাহেব মালাকুল মত যান কবজ করার জন্য মানুষের মাথার পাশে বসে তা আমাদের বাড়িতে এসেছেন তাহলে আর এক বাড়িতে লোক এই সময়ে মারা যাচ্ছে কিভাবে এক মিনিটের মধ্যে সারা পৃথিবীতে এত মানুষকে তিনি মারেন কিভাবে মালাকুল মত একজন ফেরস্তা যাকে আপনারা বলছেন আজরাইল আজরাইল নামটা ভালো হয়নি এটা ফার্সি নাম এটা গালির মধ্যে চলে গেছে এই ফেরেস্তার নাম মালাকুল মত ওটা আল্লাহর নবী দিয়েছেন মনে রাখবেন এরই নাম ক্ষমতা আল্লাহ যদি মালাকুল মত কে বলেন যে মালাকুল মত চোখটা খুলে বন্ধ করতে যত সময় লাগছে এই সময়ের মধ্যে সারা পৃথিবীর মানুষকে মারতে হবে মালাকুল মত সারা পৃথিবীর মানুষের মাথার পাশে বসে মানুষের আত্মা বের করবেন এই চোখের মতো বুঝলে হবে না আল্লাহর কাজকে আল্লাহর ক্ষমতার মতো বুঝতে হবে তাহলে এটা সহজ হবে প্রত্যেকটা রসির সাথে থাকবেন সত্তর হাজার ফেরিস্তা টেনে হেঁচড়ে বিচারের মাঠে চার নামকে নিয়ে যাওয়া হবে অবাক কথা যে যাহার নাম কথা বলতে পারে তাহার যাতে নার ও আর জান্না বিচের মাঠে যাহার নাম জান্নাত আল্লাহর সাথে হইচই লাগিয়ে দিবে ফাকালাতুন নার যাহার নাম বলবে মেমা উ শের্তবি মোতা চাব্বেরিন আর আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ মেজাজি কেন এটাই হলো তার আল্লাহর সাথে তর্ক আল্লাহ আমার ভিতরে স্বরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি কেন তখন আল্লাহ বলবেন এই শোনো এই নাম আনতে বাজাবি যাহার নাম তুমি আমার রাগ তুমি আমার ক্রোধ যারা জীবনে সরেচারী হয়ে চলেছে যারা মানুষের প্রতি জুলুম করেছে ক্ষমতা দেখে মানুষকে জেলে দিয়েছে ক্ষমতা দেখে মানুষের জমি দখল করেছে ক্ষমতা দেখে মানুষকে অপমান করেছে ক্ষমতা দেখে মানুষকে বাড়ি থেকে বের করে দিয়েছে

ক্ষমতা দেখে জুলুম করে পৃথিবীতে বেঁচে দেখেছে ওর জন্য আমি তোমাকে প্রতি ক্ষমান রেখেছি জোর করে এক মিনিট বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই জুলুমবাজি করে এক মিনিট বেঁচে থাকার প্রয়োজন নেই আর অপমান করে অপদস্ত করে পৃথিবীতে বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই অল্প সময় একেবারে অল্প সময় যুবকদের আমি তোমাদের বলছি তোমার মনে রেখো একটুতে রাগ করে কাউকে গালি দিয়ে বসো না একটুতে রাগ করে কারো করে ক্ষিপ্ত হয়ে ক্ষিপ্ত হয়েও না দল পাটি করতে গিয়ে মিছিল করে আর একজনকে ছেলে দেওয়ার চেষ্টা করিও না ফল তোমাকে একদিন ভোগ করতে হবে আজ ও কার কাল পৃথিবীর শক্তিশালী যারা তারা চলে গেছে আমরা তাদের কাছে কিছুই নই কাজে আমরা যাওয়ার পথে রয়েছি এই তো আমি সেদিন দেখলাম দুর্লভ আয়ুবিকে বক্তব্য দিতে এই তো সেদিন দেখলাম আমি আব্দুল সত্তাত্রিস আলীকে বক্তব্য দিতে আব্দুল সত্তাত্রিস বলছে ও মহাদেশ ছোট ভাই আমার দেখিয়ে বলেছিলেন কথাটা আমার মনে আছে আর আমি যেদিন মাঠে নেমেছি সেদিন থেকে আমি আলহামদুলিল্লাহ অনার দোল হাদিস অনুবাদ করতে পারি হাদিসের বাক্যের আগে পিছিয়ে হবে না একটা বড় থেকে যদি বড় হাদিস অনুবাদ করি যেভাবে আছে ওভাবেই হবে আমি দেখলাম এই তো আবু তাহের বর্ধমানিকে বক্তব্য দিতে আমি দেখলাম আব্দুর খুলনাকে বক্তব্য দিতে তারা চলে গেছে আপনার আত্মীয় স্বজন চলে গেছেন অল্প সময় নিয়ে এত ক্ষমতা দেখে মানুষের প্রতি জুলুম নির্যাতন করে সময় কাটাতে হবে না জাহান নামকে এরকম মানুষের জন্য প্রস্তুত করা হয়েছে জাহান নাম কথা বলতে পারে তর্ক লাগিয়ে দিচ্ছে

আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে যাহার নাম একবার গরম এলাকা থেকে শ্বাস ছাড়ো গরম এলাকা থেকে শ্বাস ছাড়লে ছয় মাস গরম থাকবে ঠান্ডা এলাকা থেকে শ্বাস ছাড়লে পৃথিবীর ছয় মাস গরম থাকবে তোমার ভেতরটা একটু হালকা হবে যাহার নাম যাহার নাম তোমার অভিযোগ মেনে নিলাম শোনো আর একবার শ্বাস গ্রহণ করো ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে আর নিলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে যাহার নাম আমি তোমার অভিযোগ শুনে নিলাম ঠিক আছে আমি একটু হালকা করে দিলাম যাহার নাম কথা বলতে পারে আয়দ খুদ্রিরাজের লাল কালানা বলেন জাহার নাম অ জাহান নামে মানুষকে বিচার মাঠে নিক্ষেপ করা হবে অতাকুল আহাল বি আর জাহান নাম বলতে থাকবে আর কি কিছু আছে জাহান নাম বলতে থাকবে আর কি কিছু আছে জাহান নাম বলতে থাকবে আর কি কিছু আছে শেষ পর্যন্ত মহান আল্লাহ নিচে তার জাহান নামের ভিতরে পাটা ঢকিয়ে দিয়ে বলবেন যখন পাটা ঢকিয়ে দিবেন তখন জাহান নাম বলবে

যথেষ্ট আর লাগবে না একই হাদিসে দুই আলোচনা বোঝা যাচ্ছে যাহার কথা বলতে